এমন পাপ আকাশের যে বৃষ্টি বন্ধন হয় যে পাপের কারণে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যায় এমন পাঁচটি পাপের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে পাপগুলো যদি দুনিয়ার জিন্দিগিতে থাকতে কোনো মানুষ করে আল্লাহ সুবাহার হুয়া তাআলা দুনিয়াতে থাকতেই এদের শাস্তির ব্যবস্থা করে দেন জোরে সোরে বলেন না মানে দুনিয়াতে থাকতেই কিসের ব্যবস্থা শাস্তির ব্যবস্থা চাইলে আপনি বাঁচতে পারবেন না এমন পাপ আকাশের যে বৃষ্টি বন্ধন হয় যে পাপের কারণে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এরকম একটি পাপ কি ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিকুম ইল্লা মুনিআল কত্রা মিনাস সামা নসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক নাম্বার পাপ হচ্ছে যখন মানুষ সমাজের মধ্যে জাকাত দেওয়াটাকে বন্ধ করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বৃষ্টির দরজা বন্ধ করে দেবে বল নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ যাকাতকে ঠিকমতো আমরা আদায় করি কয়জন দিক এক লক্ষ টাকা থাকলে এক বছর ম্যাক্সিমাম মানুষের উপর জাকাত ফরজ এ বাংলাদেশে ফকির ছাড়া রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ছাড়া অথবা দিন আইনে দিন খায় এরকম মানুষ মানুষ ছাড়া অধিকাংশ মানুষই হয় নিজে অথবা বউয়ের মাধ্যমে ডিপোজিট করে রাখে এক লাখ টাকা এটা ম্যাক্সিমাম মানুষেরই এ বাংলাদেশে এখন আছে ঠিক না যে কোনো ওয়েতেই হোক রাখছে জাকাত আমরা ঠিক আদায় করছি না আল্লাহ নবী বলছেন কেউ যদি জাকাত ঠিক মতো আদায় না করে ওই জনপদের উপর আল্লাহ তার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবে বৃষ্টি যখন হয় তখন মানুষ বুঝে না কিন্তু আর মানুষের একটা খাসলত আছে খাচ্চত খারাপ আর কি বাংলায় বলে যে খাচ্চত খারাপ এরকম বলে না খাসলত খারাপ আসলে শব্দটা হচ্ছে খাসলত খারাপ মানেটা কি মানেটা হচ্ছে যখন আল্লাহ শীত দেয় আল্লাহ গরম দেও যখন আল্লাহ গরম দেয় আল্লাহ শীত দেও যখন বৃষ্টি দেয় আল্লাহ সময় পাইলে না নাজবুল্লাহ বলেন না বাইরে হইতে পারতেছি না খেলতে পারতেছি না দোকানপাট খুলতে পারতেছি এরকম বলে কিন্তু মানে আল্লাহ যে অবস্থাতেই রাখুক আল্লাহ রে কিন্তু একটা প্রশ্ন তোলে শীতকাল এখন গরমকাল চলতেছে না মানুষের মনে করতেছে যে আরে শীতকালটাই ভালো ছিল অন্তত গাডা ঘামত না আবার যখন শীত আসবে কাবুদ আর একটু কম দিতে পারল না এ হচ্ছে মানুষের নীতি কিন্তু মোমেন্ট সর্বাবস্থায় বলবে আল্লাহ যেই পরিবেশে তুমি রাখবা সেই পরিবেশে আমি খুশি আলহামদুলিল্লাহ দুয়া কবুল হচ্ছে কি হচ্ছে না এটা আল্লাহ ভালো জানে কখন দিবে এটা আল্লাহ ভালো জানে কিন্তু এই পাঁচটা কাজ আমরা কেউ করবো না এক নম্বর যারা জাকাত আদায় করি নাই জাকাত শুধু রুমজাদ মাসে দিতে হয় না সারা বছরই দেওয়া যায় যারা আদায় করে নাই জাকাতটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো দুই নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহ ফরিম সাল্লাম বলছেন লংতাদা হারিল ফাসা তুফি কমে কাতুল হাতায় ওলেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বললেন দুনিয়ার জিন্দেগিতে যখন অশ্লীলতা বেড়ে যাবে জেনা ব্যাবিচার বেড়ে যাবে অবৈধ রিলেশনশিপ বেড়ে যাবে পদ্মাহীনতা বেড়ে যাবে লজ্জাইস্তান উন্মুক্ত করে মানুষ রাস্তাঘাটে চলাচ চলাচল করবে চলাফেরা করবে মানুষ অবৈধ সম্পর্ককে হালালের মতো করে ব্যবহার করবে লাইকুন আল্লাহ মিনুম্মা কুয়াস্তা হেল হে রওয়াল হারি রাওয়াল খম রওয়াল মাজিব আবার উন্মতের এক শ্রেণী উন্মত নিজেদেরকে এক শ্রেণীর উন্মদ বের হবে যারা হালাল মনে করবে জেনাবে বিচারে চেকুন যা কোন পোশাক পরিধানকে মদ পানকে গান বাজনাকে হালাল মনে করবে আল্লাহ রব্মুল আলমিহীন ওই জাতির উপরে সমাজের উপর আজাদ দেবে বলুন না পর্দাহীনতা বাড়ছে না কমছে নামাজ পড়ে রোজা করে কিন্তু পর্দার সাথে চলতে রাজি তাহলে এক নাম্বার পাইলাম জাকাত না দেওয়া দুই নম্বর আল্লাহর বলছে পর্দাহীনতার চলা জেনা বেবিচারে জড়িয়ে পড়া অবৈধ রিলেশনশিপে জড়িয়ে পড়া কয় নম্বর গেল তিন নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওলামিয়ান কুসুল মিকিয়াল আমাল মীজান ইল্লাউ কদবিস সিনিন ওয়া সিদ্দাতিল মাউনাত ওয়া জাওরে সুন্তানে কম দেওয়া ওজনে কম দেওয়া কোনো জাতির মধ্যে কোনো সমাজের মধ্যে যখন এই পাপগুলো ছড়িয়ে পড়বে আল্লাহ রব্বুল আলমিন ওই জাতির ওপর আজাদ দিবে জউব দেবে বলো নাওদউল্লাহ ওজনে কম দেওয়া মাপে কম দেওয়া জার্মা পরে আল্লাহ নবী সাল্লাল্লাহ আল্লাহী আ বলছেন ওয়া মিয়াম কুদুম আহ্তাম নয় দাঁড় নেই আল্লাহ আল্লাহ রসুনের সঙ্গে যারা কৃত অঙ্গিকার অভঙ্গ করেছে দুনিয়ার জিন্দেগিতে যখন এসেছিলেন ইমান যখন এনেছিলেন আল্লাহ র আলামিন। এই দুনিয়ার জিন্দগিটা আপনারা পাঠাইছে কি কারণে আপনি নিজেও জানেন আমিও জানি আমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে তৈরি করেছি জিনকে তৈরি করেছি কার জন্য আল্লাহর ইবাদত করার জন্য এখন আপনি ইবাদত করলেন না মানুষের গোラムি করলেন চামচামি করলেন দালালিক করলেন সারাখন খালি টুইট টুই করে মানুষের পেছনে গুরাগুরা করলেন নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন যে আল্লাহ আমারে খাওয়াইলো যে আল্লাহ আমারে পড়াইলো যে আল্লাহ আমারে বাঁচিয়ে রাখলো যে অক্সিজেন দিলো যে আল্লাহ পানি দিলো সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিনরাত 24 ঘন্টায় কয়টা মিনিট খরচ করছে আর যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খায়া মানুষ মানুষের গোলামি চামচামি কত ঘন্টা আমরা করছি ঠিক কিনা আল্লাহর জন্য খরচ যদি করি পাঁচ মিনিট মানুষের পেছনে খরচ করি পঞ্চাশ মিনিট ঠিক কিনা তা আল্লাহ তো ওয়াদা নিয়েছে যে দুনিয়ায় যাওয়ার পরে তুই আমার গোলামি করবি কিনা আল্লাহ আপনারা সারা কাউরে চিনব না আপনার গোলামি করবো কই দুনিয়ায় এসে তো আল্লাহর গোলামি করতেছেন না আমরাও করতেছি তাহলে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার গুলো আল্লাহর একত্রবাদ স্বীকার করা এগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে তাহলে নামাজ পড়া দরকার তো আছে আছে না নাই রোজা করা শুনেন এই গরমে পাগল হয়ে যাচ্ছেন তাহলে কিয়ামতের গরমটা কি হবে ভাই একটু কল্পনা করেন তো কবরের গরমটা কি হবে একটা ঘন্টা বিদ্যুৎ নাই তাতে অস্থির রাত্রিবেলায় যেন চামড়া পেট থেকে উঠে যাচ্ছে এত গরম এত গরম পকেটে টাকা থাকলেই সব সময় ঠান্ডা করা যায় না এসি লাগাবেন কারেন্ট না থাকলে চালাইবেন কি দিয়া কথা বোঝেন নাই এসি লাগাইবেন টাকা গরম টাকা আছে লাগা ফেললেন কিন্তু বিদ্যুৎ নাই বলবেন যে হুজুর সরকারের থেকে কিনব ডেস্কোর থেকে কিনবো ডেস্ক আবার পাইবে থেকে যদি আল্লাহ তালা ওই পানি না দেয় পানি থেকে যদি বিদ্যুৎ উৎপাদনের সহযোগিতা আল্লাহ তালা না করে ও বিদ্যুৎ উৎপাদন সম্ভব পারমাণবিক চুল্লি যদি তিনশো বসানো হয় বিদ্যুৎ আসবে না তার মানে কি তেল যদি না থাকে বিদ্যুৎ পাওয়া যাবে তেল আসে থেকে বানায় না মাটির নিচ থেকে মাটির নিচ থেকে তার মানে কি মহাবূল্যবান সমস্ত সম্পদগুলো গুলো সরাসরি আসে কার থেকে আল্লাহর থেকে এই জন্য মানুষের পেছনে আর ডেস্কোর পেছনে বিদ্যুৎ অফিসে না ছুটে আগে আল্লাহর কাছে বলে যে আল্লাহ এসি তো আমার প্রয়োজন নাই তুমি শীতল করে দিলেই তো পারো ঠিক কি না রাত্রেবেলায় মাঝে মাঝে দেখবেন দক্ষিণ গেট যখন খুলে দেন জানলাটা খুলে দেন কীসের এসি পেসি ঠান্ডা বাতাস যখন তৈরি হয় এসি যদি ছাব্বিশ মিনিটে শরীর ঠান্ডা করে ও দুই মিনিটে শীতল করে ফেলবে তাহলে কার কাছে বলবো আমরা আগে আল্লাহর কাছে আল্লাহ গোটা দুনিয়াটার এসি বানায় দাও না আল্লাহ আল্লাহ চাইলে পারে না পারে পাপ বাড়বে যত উষ্ণতা বাড়বে তত পাপ কমবে যত উষ্ণতা কমবে এসিতে থাকলি যে শান্তিতে আছে ভাই এটাও কিন্তু না এসির মধ্যে আছে কিন্তু মানজা ব্যথা তিনটা ট্যাবলেট খাও ঘুম আসতেছে না আছে না নাই তার মানে কি এসির মধ্যে থাকে আর ফ্যানের মধ্যে থাকেন থাকা যায় যাচ্ছে আপনাকে পাপ আগে ছাড়তে হবে আপনাকে আল্লাহর পথে চলতে হবে আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার পূরণ করতে হবে যদি করতে পারেন আল্লাহ তালা উষ্ণতা কমাবে পরিবেশটাকে ঠিক করে দেবে আর যদি কমাইতে না পারেন তাহলে যতই আপনি এসি লাগান পরিবেশটারে ঠান্ডা করতে পারবেন না একজন মানুষ চব্বিশ ঘন্টা এসির মধ্যে থাকা সম্ভব না ও মানুষ ঠিকতে পারবে না বাঁচতে পারবে না যারা থাকে তারা জানে কারণ এসির মধ্যে থাকলে অক্সিজেনের ঝামেলা হয় গলা শুকিয়ে যায় টান মারে ওঠে মাঝে মাঝে গলা ডারে কারণ কি বাইরের বাতাসে তেমন ঢুকতে পারতেছে না আপনি এসির মধ্যে দশ মিনিট পাঁচ ঘন্টা থাকলেন বাকি ছয় ঘন্টা যে বাইরে কাজ করতেছেন আল্লাহ যদি শীতল না করে এরকম গরম যদি চব্বিশ মাস থাকে বারো মাস থাকে মানুষ টিকতে পারবে না কাজ কাম করা যাবে বাইরে তাহলে আল্লাহর কাছে আমরা ছুটবো আল্লাহ শীতল করে দাও কান্না